গতকাল প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের এমসিকিউ পরীক্ষা নিয়েছিলাম, তো সেখানে এরকম একটা প্রশ্ন দিচ্ছিলাম, অনেকেই বলছে স্যার প্রশ্নটি ভুল আছে। তো তোমরা কমেন্টে জানাতে পারো আসলে এই প্রশ্নটি ভুল না সঠিক। অবশ্য আমি এখন ভুল না সঠিক বা সঠিক উত্তর কোনটি ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝাই দিব, তবে তোমাদের এক মিনিট সময় দিলাম, তোমরা একটু গবেষণা করে বলো তো যে আসলে এই প্রশ্নটি ভুল নাকি সঠিক উত্তর এখানে আছে। কারণ আমার প্রাইভেট ব্যাচের অনেক শিক্ষার্থী বলছে স্যার প্রশ্নটি বুঝি নেই বা ভুল আছে বা আপনি একটু করে দেন। তো যেহেতু পরীক্ষা তাৎক্ষণিক তো আর বলা যায় নাই, তো আজকে অবশ্য ওদেরকে ব্যাখ্যা করে দিব। আর তোমরা চাইলে কিন্তু আমার কাছে প্রাইভেট ব্যাচে আইসিটি পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমাদের কিন্তু টেস্ট পেপার বের হয়ে গেছে। তো যারা পঁচিশ সালের পরীক্ষার্থী আছো তাদের এই মুহূর্তে কোর্সে একটু ডিসকাউন্ট দিচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে পারবে। আর যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছে তাদেরও শুরু থেকে একদম শেষ পর্যন্ত, সেই বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস করতে পারবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। আর যারা বিশেষ করে যারা পঁচিশ সালের পরীক্ষার্থী, সময় নষ্ট না করে দ্রুত ভর্তি হয়ে যাও, তোমাদের হাতে কিন্তু একেবারেই সময় কম। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখতে পারবে ইনশাল্লাহ। তোমাদের আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নিব। তো বলছিলাম যে তোমাদের এক মিনিট সময় দিয়েছিলাম এবং বলছিলাম যে এখানে আসলে ভুল না সঠিক আমাকে একটু বলো, আর সঠিক উত্তর যদি তুমি খুঁজে পাও তাহলে কমেন্টে জানাতে পারো যে কোনটি সঠিক। তো একটু বোর্ডে লক্ষ্য করো, এখানে বলছে যে টু এফ হেক্সাডেসিমেল আছে, সংখ্যাটির বিসিডি কোড কত, মানে বিসিডি মান কত। আচ্ছা, তো আমরা জানি যে দশমিক সংখ্যা থেকে বিসিডি কোডে যাওয়া যায়, বা বিসিডি কোড কাকে বলে? দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করার জন্য যে কোড প্রয়োজন তাকে বিসিডি কোড বলে। কিন্তু এটা তো দশমিকে না, এটা কিসে আছে? হেক্সাডেসিমেলে। তার মানে এইটা থেকে তুমি বিসিডি কোডে যেতে পারবা না। তো যারা যারা এইটাকে সরাসরি বিসিডি কোড করার চেষ্টা করছে, এরকম আট চার দুই এক, ধরো দুই আছে, আট লাগবে না, চার লাগবে না, দুই লাগবে, এক লাগবে না, তাহলে সে কি বের করলো? শূন্য শূন্য ওয়ান শূন্য, তারপরে এফ মানে হচ্ছে পনেরো, চারটা ওয়ান, অর্থাৎ আট চার বারো দুই চোদ্দ পনেরো সব প্রয়োজন। যারা যারা এইভাবে করছে তারা বলছে স্যার ভুল আছে, এখানে সঠিক আনসার নাই, কিন্তু এইভাবে হবে না। বিষয়টি হচ্ছে এইটাকে দশমিকে নিতে হবে, তারপরে বিসিডি কোড করতে হবে। তো আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্রকে বেজের উপর পাওয়ার ধরে গুণ। তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে দশমিকে নেই, তো ষোলো দুগুণি বত্রিশ আর পনেরো সাতচল্লিশ হবে দশমিকে নিলে। আমি সংক্ষেপে বের করে দিলাম সাতচল্লিশ। এবার এই সাতচল্লিশকে যদি তুমি বিসিডি কোড কোডে রূপান্তর করো তাহলে হবে হচ্ছে চার বানাতে কি লাগবে? আট লাগবে না, চার লাগবে, দুই লাগবে না, এক লাগবে না। তারপরে আমি যদি এই এইটা একটু পাশে লিখি তাহলে কত হয় দেখো, শূন্য ওয়ান শূন্য শূন্য। তারপর সাত বানাতে কি লাগবে? আট লাগবে না, চার লাগবে, দুই লাগবে, এক লাগবে, শূন্য ওয়ান ওয়ান ওয়ান। এবার এই চেহারার কোনটি আছে? আমরা দেখতে পাচ্ছি ঠিক এই চেহারাটা খ নাম্বার। তো সঠিক অ্যান্সার হচ্ছে খ। তো যারা যারা বলছিল যে স্যার এটা ভুল আছে, তারাই এখন তাদের ভুল বুঝতে পারছে, আর যারা বুঝতে পারো নাই তারা আশা করি বুঝতে পারছো। তো এই কারণে কোনো প্রশ্ন দেখার সাথে সাথে ভুল বলতে হয় না, আগে নিজেরা একটু গবেষণা করে নিতে হয় যে আসলে ভুল না সঠিক। হ্যাঁ, তো এবার এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষা আসে অবশ্যই তোমরা পারবে। সাধারণত দশমিকে থাকলে সরাসরি নিয়ে যাবে, আর যদি দশমিকে না থেকে অন্য কোনো সংখ্যায় থাকে তাহলে সেই সংখ্যাটিকে আগে দশমিকে কনভার্ট করে আনবে, তারপরে বিসিডি করে নেওয়ার চেষ্টা করবে। তো এবার বেশ মানে টেস্ট পরীক্ষা টেস্ট পেপার হাতে পেয়ে গেছি, তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষার্থী আছো তোমাদের টেস্ট পেপার বেরোয় গেছে। তো বেশ কিছু কলেজের প্রশ্নতে আমি এই ধরনের প্রশ্ন দেখছি, তার মানে তোমাদের বোর্ড পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে। আর তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য সাজেশন তৈরি করতেছি, আর বিশেষ করে আমার এই কোর্সে যারা ভর্তি হয় তারা ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সাজেশন পেয়ে যায়, এখন পাবে, আপডেট পাবে, এটার জন্য কোনো সম্মানই দিতে হয় না। তো তোমরা সময় নষ্ট না করে ঘরে বসে আইসিটিতে সর্বোচ্চ নম্বর অর্জন করতে পারো, এক্ষেত্রে আমার সহযোগিতা নিতে পারো। তো বিস্তারিত জানতে পারো এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।